নাম নাম বোবা না? না খাও তুমি, খাও খাও খাও। ওর মা বাবা আছে না? আছে। বাড়ি গেলে মির্জাপুরে কি? মানে এক এক সময় এক এক জায়গায় দেখি। জামা কিনে দেখে খাম না, খাও। পরে ওই ওই পাশে কিছু কিনে দে, আসো। এমনি তো মায়া লাগছে, যত কিছুই থাক, বাচ্চা তো পাগল থাক যাই থাক,
আসসালামু আলাইকুম।
জিনিসটা কিন্তু আজব। ওই একটু আদরের স্পর্শ পাইছে, দেখছো? ও কিন্তু আমার চেনেও না।
এইভাবে তো সরাসরি যাইতেছে গা।
ও যে তার মানে যার তার সাথে যদি চলে যায়, দেখি কোনটা এটা
টুপি কিনে দাও আর একটা, ঠান্ডা লাগে।
কয় টাকা ওর লিগে
সেম
দি কাকা, মোটামুটি দামের মধ্যে একটা জামা দেন তো ওর লিগে, এই পাগলাটার লিগে। এগুলা কত করে?
সোয়েটার
এটা ছোট বোনা ওরা, এটা ওর লিগে কত কাকা? তাই তো এর লিগে মায়া লাগলো যে পাগল থাক যাই থাক, মানুষ তো।
সুন্দর দেখা যাইতেছে না রে?
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে মানে।
টুপি আর সোয়েটার কিনে দিলাম, শীতে কষ্ট করতেছিল। সুন্দর এই বাচ্চাটি আমাদের মির্জাপুরে এখানে সেখানে ঘোরাঘুরি করে, এখানে সেখানে শুয়ে থাকে। হয়তো বাবা মা আছে কিন্তু এইভাবে খেয়াল করে না। এরকম যদি সহৃদয়বান কেউ থাকেন মির্জাপুর বা মির্জাপুরের আশেপাশে, ওর দায়িত্ব নিতে চান, নিতে পারেন।
হ্যাঁ
হতে পারে সে কারো আন্ডারে থাকলে বা কেউ যদি তার কোনো দায়িত্ব নেয়, সে নেয়, তাহলে সে বড় হয়ে ভালো মানুষ হতে পারে, অনেক কিছুই হতে পারে সে। তুষার, ওরে তো সোয়েটার কিনে দিলাম, তারপর টুপি কিনে দিলাম, ওকে এক জোড়া জুতা কিনে দেওয়া উচিত।
হ্যাঁ দেখো দেখাইতেছে। আসো দেখি ওর এক জোড়া জুতা কিনে।
জুতা কিনবা? চলো স্যান্ডেল কিনে দেই, শীতে তোমার কষ্ট হয়। ছোট নাই, ছোট পন্স নাই, ছোট
এই যে যেগুলা দিল, এই যে এই যে বেশি একশো টাকা ধরো, তাই না?
দেখি কেমন দেওয়া যায়।
পরা পরা। হ্যাঁ হ্যাঁ এখন পরিপূর্ণ হয়েছে একবারে।
হুম, এই যে সুন্দর। ছোট বাচ্চাটি কথা বলতে পারে না।
হ্যাঁ একবারে দিছি সাজে।
দেখি দেখি
ভাই মনে হয় আদর, ওনার আদর করে খুব। একটা ছবি তুলে নাও,
ভাই, ভাই আপনি তো আর বাবা মারে চিনেন না? বাবা মারে চিনেন না আপনি?
চলো।
আচ্ছা
এই যে আমাদের আরেকটা পপকর্ন ভাজা, ওইটা দেন।
এই যে মির্জাপুর অগ্রণী ব্যাংকের সামনে
থাক, এমন সুন্দর আছে। পাজি থাক যাই থাক, শীত সবাই শীত তো শীত করবোই রে।
এই পপকর্ন বিক্রি করে ভাই, এর কাছে জিজ্ঞেস করলে এর বাবা মার সন্ধান পেতে পারেন।
সুন্দর, হ্যাঁ
সঠিক নার্সিং পেলে এই ছেলেটিও একদিন অনেক বড় হবে।
বড় খুশি গো। এটা তো বেশ কুড়ি টাকা দেও কিনা পারুম না।
ঠিক আছে বাবু, থাকো,
থাকো,
খুশি খুশি, ঠিক আছে ঠিক আছে, থাকো।
ইস কত খুশি, সুন্দর সুন্দর।